ঘর নেই, দরজা নেই, জানালাও নেই, তাহলে এ কেমন বাসর ঘর? হ্যাঁ ভিউয়ার্স, আজকে আমরা আসছি বগুড়া শহরের অন্যরকম একটা ভিডিও নিয়ে। আপনারা নিশ্চয় বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের কথা শুনেছেন। আজকে আমরা সেই বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরে সরাসরি দেখব। শুরুতেই টিকিট কাউন্টারে আসতে হবে, এখান থেকে টিকিট কালেক্ট করতে হবে। টিকিটের মূল্য ছিল তিরিশ টাকা। অবশেষে টিকিট কাটা হয়ে গেল। এখন আমরা ভেতরে প্রবেশ করছি। আজকে আমরা এখানে সরাসরি দেখব এবং প্রাচীন বাংলার ইতিহাস সম্পর্কে কিছু তথ্য জানাবো। মহাস্থানগড় থেকে মাত্র দুই কিলোমিটার দক্ষিণে গোকুল মেদ নামক এই জায়গাটি বেহুলা লক্ষিন্দর বাসরঘর নামে পরিচিত। উনিশশো চৌত্রিশ সাল থেকে উনিশশো ছত্রিশ সালে এখানকার মাটি খনন করে এই বিশাল স্থাপনাটি সন্ধান পাওয়া যায়। সো ভিউয়ার্স, আসুন আমরা বেহুলা লক্ষিন্দরের আসল ইতিহাস আসল ইতিহাসে আসি। গবেষকদের মতে এটি কোনো বাসরঘর ছিল না, এটি ছিল শিব মন্দির। যে গল্পটি শত শত বছর ধরে মানুষ মনে গেঁথে আছে যে এটি বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। লক্ষিন্দরের বাবা ছিল হিন্দু দেবতা, শিবের পূজারী ছিল, তাই তিনি অন্য কোনো দেবতা আরাধনা করতে কোনো মতেই রাজি ছিল না। এদিকে শিবের কন্যা মনসা ছিল স্বর্গদেবী। তার বাবা কোনো উপাসনার প্রথম মনসার পূজা করেন, তাহলে মর্তে তার পূজা উপাসনা করা সম্ভব। তবে মনসা চাঁদ সওদাগরকে নির্বাচন করে এবং তাকে অনুরোধ করে তার পূজা করার জন্য। কিন্তু চাঁদ সওদাগর মনসার সেই কথায় কোনো মতে রাজি ছিল না। তখন রাগান্বিত হয়ে মনসা তাকে অভিশাপ দেন, চাঁদ সওদাগরের সব ছেলেরা সাপের কামড়ে মারা যাবে। এই যে আমরা চারপাশে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘরের পুরো প্রতিচ্ছবিটা আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, মনসার সেই অভিশাপে লক্ষিন্দরের ছাড়া চাঁদ সওদাগরের পুত্র এক এক করে মারা যায়। তাই লক্ষিন্দরের বিয়ের সময় তার বাবা এমনভাবে তার বাসরঘর তৈরি করেন যা কিনা সাপ তো দূরের কথা, অন্য কোনো প্রাণী পক্ষে ছিদ্র করা কোনোভাবেই সম্ভব না। কিন্তু অবশেষে কি দেখা গেল, সব সাবধানতা উপেক্ষা করে বাসর ঘরে প্রবেশ করে সাপ লক্ষিন্দরকে দংশন করল। এটাই ছিল আসল ইতিহাস। প্রচলিত কথা অনুসারে সাপে দংশন করলে তার দেহ ভেলায় ভেসে দেওয়া হবে। হ্যাঁ, তাই তার স্ত্রী বেহুলা সেই ভেলায় চড়ে মাসের পর মাস, গ্রামের পর গ্রাম ভাসতে ভাসতে ছয় মাস যাবৎ সে এই পচা দুর্গন্ধযুক্ত লাশ নিয়ে চলে যাচ্ছে। লক্ষিন্দরের লাশ পচন ধরে যায় এক সময়। গ্রামের মানুষ, আশেপাশে মানুষজন বিরক্ত হয়ে ক্ষুব্ধ হয়ে যায়। এরপরে কিন্তু বেহুলা তার স্বামীর জীবন ফিরে পাওয়ার জন্য কোনোভাবেই সে তার কাজ ছাড়া করে না। চাঁদ সওদাগর তখন মনসার পূজা করতে রাজি হয়। এই সময়
আমি যখন আসছিলাম হুন্ডাতে চতুর্পাশে ঘোরা গেছে।
আমি এখন বাসরঘর বেহুলা লক্ষিন্দরের বাসরঘর উপরের দিকে উঠে যাচ্ছি। উপরের দিকে ওঠা যদিও ট্রাগল, তারপরেও উপরের দিকে তো উঠতে হবে। লক্ষিন্দর তখন তার বাবা যখন পূজা করে অবশেষে তার প্রাণ ফিরে পায়। প্রত্নতান্ত্রিক এই ইতিহাসের বাসর ঘরের কাহিনী এখন মানুষের মনে বিশেষভাবে করণারে। অবশেষে এটির মূল ফটকে আমি উঠে যাচ্ছি। এবার উপরে থেকে যে চারপাশে ভিউটা এত সুন্দর লাগছে, যদিও এটা গ্রামের মাঝখানে ছিল এই বাসর ঘরটা, তবে আমি এবার বলবো বাসরঘর স্থাপনা সম্পর্কে কিছু তথ্য। এটি ঐতিহাসিক স্তম্ভের উচ্চতা ছিল পঁয়তাল্লিশ ফুট। এই স্তম্ভের চারপাশে রয়েছে চব্বিশ কোণা বিশিষ্ট চৌবাচ্চা বিশিষ্ট একটি কক্ষ। এখানে একশো বাহাত্তরটি চার কোণা কক্ষ সহ একটি মঞ্চ পাওয়া যায়।
চারপাশে পরিবেশটা অনেক চমৎকার ছিল, অনেক ভালো লাগার মতো পরিবেশ এখানে। মানুষের যে ধারণাটা, আসলে ধারণাটা ছিল অনেকটাই ব্যতিক্রম। এই পঁয়তাল্লিশ ফুট স্তম্ভের চারপাশের উচ্চতা, এই যে মাঝখানে ছিল এটা একটা মঞ্চ, মাঝখানের এটা ঘর ছিল। এখানকার লোকের প্রচলিত কথায় আমি যতটুকু শুনলাম সেটা হচ্ছে একটি সাপ নাকি ছোট্ট ছিদ্র করে ওই ছিদ্রগুলো আকৃতি একটা পেঁচানো পেঁচানো আকৃতি করে এর ভিতরে ঢুকছিল। সেটা আপাতত নাই, দেখা যাচ্ছে না, তবে এর ধ্বংসস্তূপটা এখনো রয়ে গেছে। হ্যাঁ, এবার বলবো এখানে কিভাবে আপনারা আসবেন। প্রথমে বগুড়া চারমাথা থেকে, চারমাথা শহর থেকে বাসে আসতে হবে, গোকুল বাজারে আসতে হবে। ভাড়া পড়বে মেবি বিশ টাকা। আমি যেহেতু অন্যভাবে এসেছি তারপরেও আমি জানি বিশ টাকা। সেখান থেকে ভ্যানে আসতে হবে, যেহেতু এটা একটা গ্রাম সাইড। এরপর গোকুল মেট বা বেহুলার লক্ষিন্দরের বাসরঘর বললেই নিয়ে আসবে। যাতায়াত ব্যবস্থাটা মোটামুটি সুন্দর। প্রাচীন বাংলার ইতিহাস বা ভ্রান্ত ধারণা আজকে মোটামুটি একটু হলেও আমি স্বচক্ষে দেখে বিশ্বাস করতে পেরেছি। এটি মানুষের মুখে যত যেভাবেই শুনেছি এটা ছিল আসলে একটা অন্যরকম। ঘরগুলো চারপাশে চারকোনা ঘরগুলো সব সুন্দর করে দেখা যাচ্ছিল। এখানে পর্যটনরা অনেক ভিড় করে, যে কোনো সময় অনেক এখানে ভিড় থাকে। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি একটু ভালো লাগে তবে লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।